ও দুরুদের ফজিলত হইয়া আমি আমার কথা শেষ করলাম, বারোটার উপরে হয়ে গেছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফড়কা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বই নকল বাড়িতে নে শুনেন যেন এই দুরুদ পড়ার অভ্যাস করিলে কোয়া, এখন এটা খুব জরুরি হয়ে গেছে। যখন যে বেমার আয় ও বেমারের ঔষধ খাওয়া লাগে। পাতকা আমি দেখতে চাইয়া এখন ও বেমারকো বাড়ি গেছে, এর লাগিয়ে আখতা মনে হয়েছে গোটা কইলে মন দিয়ে শুনবা তো আমল করবা না ইনশাল্লাহ। আপনারা দোয়া করবা, আমিও আমল করতাম পারতাম। আল্লাহ নবী ফরমাইন, আল গিনা ইউমবিতুন নিফাক কামা ইউমবিতুল মাউ জার। গান বাজনা মানুষের দিলের মাঝে ওলা মুনাফিকের বেমার পয়দা করে, এলা আসমান তনে মেঘ পড়লে শুকনা মাটি তনে গাছ উঠে। আস্তা শুকনা দুই লই গেছে, মেঘ দিলে অন্তনে দেখা যায় গাছ উঠে যায়, উঠে না উঠে না, বহু রূপে জিনিস উঠে। যে মানুষে গান শুনতে শুনতে দিল মজা লাগে গেছে, তার কলবর উপরে মুনাফিক তারে বেরিয়ে লাইছে। গাড়িত বইলে গান, গরো বইলে গান, মাতুন না, খালি গান আর গান। বুঝছেন তো গানের ক্ষতি। এখন তো বুঝি লাইলা যে গানে ক্ষতি করছে কত গান, বেমারিগু কমতো না রইতো। মুনাফিকি বুঝেন তো কিতা, মুনাফিকি হইল আপনার মিশা মাত শিখাই দিব গানে, মিশা মারতে মজা পাইব। আপনি আমানত খেয়ানত করবা, আপনি আর কিতা করবা বলে ওয়াদা খেলাফ করবা, আর কিতা করবা বলে গুসা উঠলে অশ্লীল গালি গালাজ করবা। হোক নাউজুবিল্লাহ। দেখুন যেন দরবার দিয়ান লাগলে এমন অশ্লীল ভাষা একটা ব্যবহার করেন, বুঝা যায় যেমন যে এই আওয়াজটা যেন গাদার আওয়াজ হচ্ছে আরো নিকৃষ্ট লাগে। তো এই বেমার দূরিবার সংক্ষিপ্ত দোয়াইল বেশি বেশি পড়তে হইব। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গান শোনা বন্ধ করোকা আর ওটা চালু করোকা, আস্তে আস্তে দিল তনে নেফাকি মিটি যাইব। খুব জরুরি মেডিসিন মাতকা, মেডিসিন জরুরি না জরুরি না? গান শুনি না খেয়ে আমরা মাতকা, এটা গড়িয়ে যদি অ্যালার্ম দেয় তাও একটা গানের লেখান কয় মাতুন না। এটা নিউজ যদি শোনাত লাগেন তো এর মাঝে বাজনা বাজেন না বাজে না বাজে, এটাতে একটা মজা আছে। যারা মজা পাইছে, মাথা যখন ইলকা মারে ইমান জায়গাত তাকের কি তাকের না। যদি গানের মজায় মাথা যারাই তাই পর্যন্ত লইয়া যায় কি ইমান আছে কি না, ওলা ক্ষীণ অবস্থায় পৌঁছে গিয়া এত দুর্বল হয়ে যায়, নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা তোবা করতাম, আল্লাহ গান শুনতাম না কোনোদিন, আর ও দুরুদগু আটতে বইতে পড়তাম, গাড়ি চালাইতাম, দুরুদ পড়তাম, মুখে কাম করতো মুখের খান, হাতে করতো হাতের খান, চৌকে করতো চৌকের খান, অসুবিধাটা কেউ কই? দোকানে বইছি কাস্টমার নাই, চালাইয়া যাই মাতুকা।
গরব হয়েছে একটা তসবি হাত রাখি, একটা তসবি এটা হইল গিয়া স্মরণিকা। একটা আতো থাকলে আস্তে আস্তে অভ্যাস এমনি মুখ চলে, কথা ঠিক নিনা না? তসবি আতো না লইলে মুখ ইলা চলে না। তসবি আতো লোয়ার বাদে যেটা ফোড়াত আছেন অটোমেটিক চলে। যদি মানন্যাতে পরীক্ষা করিয়া দেখিলেন যেন
ঠিক আছে।
কিছু বালা অভ্যাস, কিছু সামান জোগাড় করা দরকার আছে নি চাব, কিছু সামান জোগাড় করা দরকার আছে। ও দুরুদ শরীফটা কম বেশি বাই হল বেশ করে পড়েন যেন আল্লাহ গানের মজা ছুটাই দিবা, নেফাকির বেমার দিল তো উঠাই দিবা। বাইরে আমরা এই দুনিয়ার চিরস্থায়ী নাই। ও যে কবরিস্তান গিয়া আপনি মাইক লাগাইয়া ডাককা যে একবার তা উঠক্কা, কোনো শব্দ পাইবানি, কিন্তু আপনি সলাম দিলে তারা হুন্ডা, আপনি তারার খান্দা বায়া ঠিয়া যাইতে যদি গান গাইয়া যাইতে আপনারে বদুয়া দিতরা, আপনি যদি তিলাওয়াত করিয়া যান তাহলে তারা দোয়া কররা। আমরা ফাত্তরে সালাম দেইনি না, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর, হে কবরবাসী তোমার রূপে আল্লাহ শান্তি বর্ষণ করুক। মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবা। তুমি যেন আগে গেছো গিরে ভাই হল, আমরাও রইতাম না, আমরাও আইমু। ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, একদিন আল্লাহ যেদিন চাইবা এদিন তোমার লগে আইয়া আমরাও মিলে যাইমু। ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন, আগে বাদে যারা গেছেন দেবা মওলা এরার উপরে তুমি রহম করো, দয়া করো। সূরা ফাতিহা পড়িলা আর হাত তুলিয়া দোয়া করল, আল্লাহ মায় বাপে বড় আশা করি ফালিস তারে বা কুচ্ছু দিতাম পারিয়েন না, মওলা তুমি দোয়া শিখাইছো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আল্লাহ আমার মায় বাপের ছোটবেলায় আমার দিলাম মহব্বত করছে, কবর দেশ তুমি আমার মা বাপরে ওলা মহব্বত করিও। সুবহান আল্লাহ আজিম। আল্লাহ এখন আমি শিখাইয়া দিছি, তারাও দোয়া করতো আর করে লাইছে, আমি মাফ করে দিলাম। আজ ইনে মজলিস আমরা আমরার মা বাপ, আমরার মুরব্বী, আমরার উস্তাদ, আমরার বুজুর্গ হল, আমরা প্রতিবেশী খেস আক্রবা হল লাগি দোয়া করতাম। হায়রে মায়া, চাচার কত মায়া, খালি বাপর লাগি দোয়া করতাম। বাপে পালাইয়া বিদেশ গেছুন গিয়া, চাচায় খান্দ লইয়া আস্তা বাড়িয়া ঠিসুন, কথা ঠিক নি না না? মামুর বাড়ি গেছি, নানা নানি কত মহব্বত করছেন। আমার মনে আছে আমার নানা শেষ জীবনে অসুস্থ, এই সময় আঙ্গুর ফলটা খুব দুষ্প্রাপ্য আছিল, মাত্র দুই তিনটা আঙ্গুরের মাঝে আধা খান আঙ্গুর খাটিয়া আমার মুখ দিছেন। অতকা নানা নানির মায়া আর দাদা দাদির মায়ার কোনো তুলনা হয় না।
নাই
হায় রে হায়, আজ আমরা নানা নানির খবরের খান্দা বা যাইতাম সময় নাই, দোয়া করারও সময় নাই। এরা আমরা হক আছে নে দোয়ার মাতুকা?
আছে।
আমরা দোয়া করতাম নি চাব করতাম, এরা লাগি দোয়া করতাম। এরা লাগি দোয়া করলে এরা কবরতনে আমরা লাগি দোয়া করবা।
আমরা দোয়া করলে তারা লাগি কবুল হইব, তারা কবর তো আমরা লাগি দোয়া করলে আমরা লাগি দোয়া কবুল হইব। খাস করিয়া শবে বরাতর রাইত আল্লাহর হাবিব জান্নাতুল বাকিত গিয়া যখন জিয়ারত করছেন, এখানে বোঝা যায় শবে বরাতর রাত কবরিস্তানত গিয়া আমার মুর্দেগান হল লাগি আমি দোয়া করতাম। মেসাবে ফতোয়া দেখা বেদাত বেদাত বলে তোমার বেদাত তোমার বাক্সত পড়িয়া তো, আর আমি আমার যেটা পাইয়া আইছি ওটা আমার চলতো, ঠিক নি চাব? এটা চলতো না, বন্ধ হইতো।
ঠিক আছে, আমরা আমরা ভাই নাই।
খবরদার, আসর বাদে করিয়া শেষ নাই। মাগরিব বর্তনে রাত শুরু হয়, মাতন না মাগরিব তো নে রাত শুরু হয়, যত নিরিবিলি আইবা অত বেশি দিল আবেগ আইব। মন মা বাবার স্মৃতি, দাদা দাদির স্মৃতি, নানা নানির স্মৃতি, চাচা মামু ফুফু খালা এরার স্মৃতি দিল আনিয়া এই সময় দোয়া। কি মায়া কিলা মায়া করছেন, খালায় কিলা মায়া করছেন মাতকা এইগুলা। আমি ছোট আসলাম, আমার খালায় আমারে মিষ্টি বানাইয়া দিছেন, আমি খাইছি। এই মহব্বত তো আর কেউ আমারে করছে না। আল্লাহ আমার খালায় আমারে দিলা মায়া করছিল, তুমি তানে ওলা মায়া করো। এই স্মৃতিগুলা সামনে আনিয়া আমরা যদি দোয়া করি তাইলে এই দোয়াটা কৃত্রিম হইতো না, ও কৃত্রিম দোয়া হইব, খালিস দোয়া হইব, এবং এই দোয়ার দ্বারা তারা উপকৃত হইবা। আমরা পারবো না? এখানে তো হলে মিলিয়া করবা, ইমাম সাহেব আইবা, নিরিবিলি একবার আইতা আইয়া কর্তা, কারণ এই ভালোবাসার কোনো তুলনা নাই। আমরা যদি বদলা জিয়ারত করতাম পারি, আমি মারা গেলে আমার ছেলে আমার জিয়ারত করব, আর নাইলে ও খাওয়া লেখানিটা মারি গাতো ফালাইয়া আইব, আর মোল্লায় ফতোয়া দিব বেদাত, তারে কইব বেদাত, ওই শেষ, সেও বরবাদ হইল, আমারও বরবাদ হইল। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
আমিন
رب ارحمهما كما ربياني صغيرا.
কামা আমিন আল্লাহ
رب ارحمهما كما ربياني صغيرا. মওলা করিম, এই দোয়া আমরা বানাইছি না, তুমি আমরা রে শিক্ষা দিছো।
আমিন
আমরা মা বাপ রে তুমি ওলা মায়া করো জেলা আমরা মাই বাপে আমরা রে মায়া করছো।
আল্লাহ না হইয়া না দোয়া হয়েছে আল্লাহ
এ আল্লাহ, আমরা মা বাপ রে গরিক রহমত ফরমা।
আমিন আল্লাহ
আল্লাহ আমরার মাই বাবার মেহনত কবুল আর মঞ্জুর ফরমাও, লায়েক জাযা নসিব ফরমাও। জীবনে বহু স্মৃতি বহু কথা আমরার মা বাপরে কেন্দ্র করি আমরার দিলের মাঝে আছে।
আল্লাহ আল্লাহ
আল্লাহ বহুত রাত আমরার মায় আমরার মাথার খান্দাত পেয়ে খাটাইছেন, জ্বর আইছে সারা রাত ঘুমা করছে, বেহুশি আইছে, আল্লাহ কতটা বকিছি, হুশ আইছে যখন জিগাই মা তুমি খান্দ কিতা লাগে আমার মাথার খান্দাত পাইয়া, বলে বাবা তুমি বেহুশ হয়ে গেছে।
আল্লাহ আমিন আমিন আল্লাহ
আল্লাহ দুনিয়ার সব মানুষ ঘুমাইছে, আমরার মা আমরার মাথার খান্দাত থেকে মাথাত ফাটে দিছে,
আমিন
কাপড় বিদায় বিদাইয়া মাথাত দিছে।
আমিন আল্লাহ আল্লাহ
ইয়া আল্লাহ ও মৌলা
আল্লাহ
আমরার মাই বাপ রে মাফ করে দেও আল্লাহ, জান্নাতুল ফিরদাউস ঠিকানা দেও। আমরার দাদা দাদি নানা নানি চাচা চাচি মামু মামি খেসাক প্রবাদ আমরার উস্তাদ
ভাই ভাই মিলে মাফ
ইয়া আল্লাহ আমরার আসাতে কেরাম হলো রে করে কেরাম
আমিন আমিন
জান্নাতুল ফিরদাউসের আলা মুকাম নসিব কর।
আমিন আমিন
পীর মুর্শিদের ইসালে সবর মহফিল আল্লাহ ইসালে সবর মহফিল কবুল করো, তান তানোর কবর নিয়ে সবর দিয়ে পৌঁছে ফাজিল শাহ রহমতুল্লাহ কবর নিয়ে সবর দিয়ে পৌঁছাই দেও।
আল্লাহ
ডাইনে বামে আগে পিছে অসংখ্য কবরিস্তান হল আছে, গরিকে রহমত ফরমা কবরে রওদাতুম মিন রিয়াদ। আমরা রে আমরার মা বাপরে কদর করার তৌফিক দাও, আমরা আওলাদ সাগরিদান হল রে আল্লাহ মা বাপরে কদর করার তৌফিক হেদায়েত ফরমাও। পড়নেওয়ালা হল রে জেনে কি ফহমে কামিল আতা ফরমাও, আলিমে বা আমল বানাও, ওলিয়ে কামিল বানাও। আল্লাহ আমরার বেবুজ বাচ্চাইন তোরে তুমি সহি
আল্লাহ তুমি সাহায্য আল্লাহ দয়া আল্লাহ
আল্লাহ আমরার বেবুজ বাচ্চাইন তোরে সহি বুঝাতা ফরমাও।
আল্লাহ তুমি
এরা আখলাখ দেখাই আমরার কলিজারে ঠান্ডা করিয়া দেও আল্লাহ। আল্লাহ আমরার বাচ্চিন তোরে পর্দা নিশি বানাই দেও, ওলিয়া আবিদা জাহিদা বানাই দেও আল্লাহ। আমরার বাচ্চিন তোরে বেপর্দা বানাইয়া আমরার নাম খান্তা দায়ুসের দফতর তুলাইও না আল্লাহ। আমরার কারণে আমরার মা বাবা উস্তাদ বুজুর্গ হল আমরার পাড়া প্রতিবেশী দেশের মানুষের শর্মিন্দা করিও না। আমরা আওলার চাকরি দান দিয়ে আমরা রে দুনিয়া খেরাতর কোনো গাঁটো আটকাইও না ইয়া আল্লাহ।
আমিন।
আল্লাহ সোনার মদিনার মেহমান হলরে কবুল ফরমাও। দুয়ার সময় আমরার কথা ইয়াদ করাই দিও, সালাতু সালাম দেওয়ার সময় আমরার কথা খান ইয়াদ করাই দিও। আমরা রে বারবার আরব শরীফাইনের মেহমান বানাইও আল্লাহ। এই ঠান্ডার মাঝে তোমার যত বন্দা হল মাটিত বইছেন, গরিব দুঃখী কিছু বুঝিয়া না রে বা মোলা, সবরে তুমি আরব শরীফাইনের মেহমান বানাই।
আল্লাহ তুমি চাইলে পারবা রে বা মৌলা, আমরা সব রে তুমি হারামাইন শরীফাইনের মেহমান বানাও আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমরা মসজিদ মাদ্রাসা হলে কবুল ফরমাও, দিন বদিন তরক্কি এনায়েত ফরমাও।
তোমার বিদায় নসিব করিও আল্লাহ, তুমি
ই মসজিদের দাতা সকল ইয়া আল্লাহ, এই মহফিলের যারা সদকা খয়রাত করিয়া জিন্দা রাখছেন আজ উনিশ বছর তনে, আল্লাহ এই মেহনতকে কবুল ফরমাও, লায়ক জাযা নসিব ফরমাও।
আল্লাহ তুমি দোয়া করি আল্লাহ আমিন।
এরারে সমাজের সম্মানিত মানুষ বানাও, সম্ভ্রান্ত মানুষ বানাও।
আল্লাহ
আয় আল্লাহ, এরার নেতৃত্বে এই দেশ ইসলামের পক্ষে ইসলামের খেদমত করার তৌফিক দাও।
আল্লাহ
ইসলাম বিদ্বেষী হলতনে এরার আক্রমণ তনে আমরা হেফাজত ফরমাও।
আল্লাহ তুমি দোয়া আল্লাহ সাহায্য ফরমাও আল্লাহ আল্লাহ
এই দেশ তনে গজব দূর করিয়া রহমত আর বরকত দি সয়রাব করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ তারা আল্লাহ
আসসালামু আলাইকুম।
লা ইলাহা ইল্লাল্লাহ।